নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারনেট সেটআপ প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, তাই কিন্তু দেখতে পেয়েছেন বাজারের মধ্যে। এবার আরেকটা কি বলেছিলাম যে উপরের দিকে যদি গ্যাপ আপ খোলেও সেক্ষেত্রে পঁচিশ হাজার দুশোর ওপর যদি খোলে, তারপর যদি ছোটোখাটো ডিপ নেয়, তারপর যদি আবারও সাস্টেন করে দুশো দুশো কুড়ির ওপরে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। এছাড়া কিন্তু তার মধ্যিখানে যেখানেই খুলুক না কেন, খোলার পর সাস্টেন কিন্তু করতে পারবেন না, তলার দিকের জন্য এইটাকে রিটেস্ট করতে আসবে। আর যদি গ্যাপ ডাউনের সঙ্গে সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসে, এই সুইংটাকে ব্রেক যদি না করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট হবে। এটাই কিন্তু কালকের দিনে আপনার সাথে আলোচ্য বিষয় ছিল এবং সেটাই অনুযায়ী আজকের দিনে যদি দেখেন গ্যাপ আপ খুলেছে, সেই রেঞ্জটাকে ব্রেক করতে পারেনি, তলার দিকের জন্যই কিন্তু মুভমেন্ট আমরা পেয়েছি। ফার্স্ট ট্রেড কিন্তু তৈরি হয়েছিল এই জোনটাতেই টেকনিক্যালি। তারপর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ যে প্রজেকশন লেভেল হওয়া উচিত সেই অনুযায়ী পিআরজেড লেভেল এই জায়গাতে আসা উচিত, আর এই জায়গাটা পর্যন্তই কিন্তু এসেছিল। তারপর এখান থেকে বাউন্স ব্যাক স্বাভাবিক। আর এইটার টার্গেট আপনাদের সাথে লাইভ মার্কেটেও শেয়ার করেছিলাম যে আলটিমেট কিন্তু এই জায়গাটা কাছাকাছি পর্যন্তই আপনারা টার্গেট পাবেন। এর উপরে যদি বাজারকে চলতে হয় তাহলে এখানে সাস্টেন করতে হবে, যদি সাস্টেন করতে পারে তবেই কিন্তু নেক্সট মুভ পঁচিশ হাজার একশো আশি থেকে দুশো কুড়ি এই জোনটার মধ্যে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত। আর যদি এখানে গিয়ে দেখেন যে আর ওপরের দিকের জন্য চলতে পারছে না, তাহলে কিন্তু তলার দিকের জন্য আবারও মুভ করবে। সেক্ষেত্রে এই তলার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, কিন্তু ব্রেক করা উচিত কিন্তু হবে না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম লাইভ মার্কেটের মধ্যে, গতকালকের ভিডিওতে তো রেঞ্জ বাউন্ড হবে বলেই দিয়েছিলাম, কিন্তু লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এইখানে যে জোনটা ড্র করা ছিল সেই অনুযায়ী যদি দেখেন যে বাজার তো উপর থেকে তলার দিকের জন্য তো এসছে, আমরা ট্রেডও পেয়েছি এত দূর পর্যন্ত, তারপরেও তলার দিকের জন্য মুভ করেছে, কিন্তু এইখানে যত দূর পর্যন্ত মুভ করেছে আর এই জোনটাকে যদি দেখেন তাহলে কিন্তু আলটিমেট এই জোনটাকে টাচ করেনি। প্যাটার্ন অনুযায়ী পিআরজেড লেভেল যেখানে হওয়া উচিত এই জোনটার মধ্যেই হওয়া উচিত ছিল। কারণ কি? কারণ হচ্ছে এই যে এখান থেকে উপর থেকে যে আজকের দিনে বাজার খুলেছে, খোলার পর যে তলার দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট হয়েছে, তার মধ্যে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হয়। সেই কাউন্টিং অনুযায়ী নয় এইখানটাতে নয় এইখানটাতে এই জোনটার মধ্যিখানে যে কোনো একটা জায়গায় গিয়ে আটকে যদি যেত তাহলে এখান থেকে কিন্তু খুব সুন্দর রিভার্স আমরা এই বি পয়েন্টটা পর্যন্ত পেতাম। এবং লাইভ মার্কেটের মধ্যেও আপনাদের সাথে আলোচনা করছিলাম যে এখান থেকে তো মুভ দেখছি, কিন্তু আলটিমেট বারো পনেরো পয়েন্ট যে তলার দিকের জন্য মিনিমাম আসা উচিত ছিল, ক্রাইটেরিয়া ছিল, সেটা কিন্তু ম্যাচ করেনি। তার ফলে এখান থেকে কিন্তু মোমেন্টামও সেরকম কিন্তু বিশেষ কিছু পায়নি। এখান থেকে যদি সাস্টেন করে যেত, এই সুইংটাকে ব্রেক যদি না করতো বা লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই সুইংটাকে যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট আমরা দেখব। আর যদি এই সুইংটাকে ব্রেক করে আলটিমেট কিন্তু এই জোনটাকে টার্গেট করবে, তলায় আজকের দিনের জন্য কমসে কম আসা কিন্তু উচিত নয়, সেটাই কিন্তু ঘটেছে। এবং রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার খুব ভালো মুভমেন্ট পাবেন না, লাইভ মার্কেটের মধ্যেও বলেছি, গতকালকের ভিডিওতেও বলেছি, আশা করি বুঝতেই পেরেছেন। এই রকম টেকনিক্যাল নলেজ নিয়ে চলতে পারলে আপনি কিন্তু অনেক সেফ, কোথায় ট্রেড করবেন, কোথায় করবেন না, কত দূর পর্যন্ত করবেন, কতটা পর্যন্ত দেখবেন, সেইগুলো কিন্তু ফোকাস কিন্তু পুরোপুরি থাকবে। আর যদি টেকনিক্যাল আপনারা না শিখতে পারেন বা না জানেন তাহলে কিন্তু পুরোপুরি ফোকাস থাকবে না, নিজের মতন করে কখনো বাই কখনো সেল করতে যাবেন, কখনো কখনো মিলবে, ম্যাক্সিমাম টাইম মিলবে না, আলটিমেট কিন্তু লোকসান, এটাই কিন্তু হয়। যাই হোক, কালকের জন্য কি হতে পারে, কালকের জন্য যদি দেখেন তাহলে বাজারের মধ্যে সুইং লো যদি হিসাব করেন, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এইখানেও একটা আছে, তার মানে এইটা একটা জোন। কালকের দিনে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসে, ফার্স্ট কিন্তু এইখানে একবার আটকানোর চেষ্টা করবে, যেটা হচ্ছে পঁচিশ হাজার আটত্রিশ তিরিশ এই জায়গাটা। এবার এই লেভেলটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে বা গ্যাপ ডাউনের সঙ্গে দেখলেন যে খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু এই তলার সুইং লোটা পর্যন্ত টার্গেট হয়ে যাবে, যেটা হচ্ছে পঁচিশ হাজার, চব্বিশ হাজার নশো নিরানব্বই, পঁচিশ হাজার এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু টার্গেট করবে, নিয়ে চব্বিশ হাজার আটশো আশি নব্বই পর্যন্ত এইটা একটা জোন, এই জোনটাকে টার্গেট করবে। এইখান থেকে যদি বাউন্স ব্যাক করলো বেটার, যদি না করলো এই রেঞ্জটাকে ব্রেক করা মাত্রই কিন্তু তলার দিকে এই সুইং লোটার আগে কোনো রকম আপনারা সাপোর্ট কিন্তু দেখতে পাবেন না। সুতরাং এই জায়গাটা খেয়াল রাখবেন। যদি কালকের দিনে দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসছে, তাহলে চব্বিশ হাজার চল্লিশ এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জটা ব্রেক করা মাত্রই একটা স্ক্যাল্পিং মুভের জন্য আপনারা অ্যাটেম্প করতে পারেন, সেটা হচ্ছে পঁচিশ হাজার থেকে চব্বিশ হাজার নশো আশি এই জোনটা টার্গেট। এখানে এসে দেখবেন যে প্যাটার্ন যদি কন্টিনিউশন তৈরি হয় বা যদি মোমেন্টাম থাকে তাহলে হচ্ছে আপনারা ট্রেডটাকে হোল্ড করতে পারেন যতক্ষণ মোমেন্টাম থাকবে ফার্স্ট ট্রেডটা। তারপরের ট্রেডটা যদি দেখেন যে প্যাটার্ন তৈরি হচ্ছে কোনো রকম কন্টিনিউশন, তাহলে নিচের দিকের জন্য এই জোনটাকে টার্গেট করতে আবারও আসবে। আর যদি এখানে রিভার্সাল টাইপের প্যাটার্ন কিছু দেখেন, আলটিমেট কিন্তু মুভটা আবারও উপরের দিকের জন্য ঘুরে যাবে। এবার কালকের দিনের জন্য বাজার কিরকম থাকতে পারে, আবারও কিন্তু রেঞ্জ বাউন্ড দেখতে চলেছেন আমরা। কালকের দিনেও বাজার কিন্তু এইরকম টাইপেরই হবে, উনিশ বিশ এপাশ ওপাশ হতে পারে। কালকের দিনে হয়তো দেখলেন ট্রিকি নয়েস একটু বেশি হয়ে গেল, বা বাজারের যে ওপর থেকে তলার যে রেঞ্জটা এখানে প্যাটার্ন ওয়াইজ পেয়েছেন, কালকের দিনে হয়তো পেলেন না। বাজার কখনো জিগজ্যাগ হিসাবে উপরে, কখনো তলায়, এরকম করতে করতেই কিন্তু কেটে গেল, এরকম কিন্তু সিচুয়েশন হতে পারে। তো কালকের দিনে এবার গ্যাপ আপের কথা বলছি না কেন, বা যদি দেখেন যে উপরের দিকের জন্য চলতে হচ্ছে, তাহলে কিন্তু গ্যাপ আপ হতে হবে এই সুইংটার ওপরে, মানে এই জোনটা দেখতে পাচ্ছেন যেটা, যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো পনেরো ষোলো থেকে একশো আট এই জায়গাটা, তো এইটার উপরে গ্যাপ আপ মিনিমাম আপনাকে কিন্তু দেখতে হবে। মানে উপরের দিকে যদি বাজার খোলে গ্যাপ আপের সঙ্গে এই লেভেলটার উপরে হতে হবে, তারপর একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন আবার এর উপরে সাস্টেন করছে, তবেই কিন্তু মোমেন্টাম পাবে পঁচিশ হাজার একশো আশি থেকে দুশো কুড়ি এই জোনটার মধ্যে। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। তারপর কি দেখবেন যে প্যাটার্ন দেখবেন, প্যাটার্ন অনুযায়ী যদি রিভার্সাল প্যাটার্ন হয় আবারও উপর থেকে তলার দিকের জন্য মুভ করবে, আর যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য শুট করবে। এবং যেহেতু রেঞ্জ বাউন্ড কালকে বাজার থাকবে, সুতরাং খেয়াল রাখবেন যে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে কিন্তু এখানেও আবার জিগজ্যাগ ফরমেশন তৈরি হতে পারে। সুতরাং গ্যাপ আপ এর উপরে হওয়া এটা একটুখানি যদি দেখেন তাহলে কিন্তু যেহেতু বাজারের মধ্যে ইন্ডিয়া ভিক্স লো আছে, তো সুতরাং এর উপরে গ্যাপ আপ হবে সেটা আমি আশা করছি না। যদি গ্যাপ আপও হয় এর মধ্যে গ্যাপ আপ যদি হয় তাহলে আলটিমেট সাস্টেন করবে না, আবারও তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। আর যদি এখান থেকেই পড়ে যায় গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য পড়ে, তাহলে এই জোনটাকে কিন্তু টার্গেট করবে যখনই এই লেভেলটাকে ব্রেক করে দেবে, যেটা হচ্ছে পঁচিশ হাজার চল্লিশ। এই জায়গাটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু পঁচিশ হাজার এটাকে টার্গেট করবে। এরপরে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ ট্রেডটাকে হোল্ড করতে পারেন। আর এখানে যদি দেখেন কোনো রকম রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে এই সব জোন থেকে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট শুরু হবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, তারপর পিআরজেড লেভেল কাউন্ট করতে হবে, তারপরে কিন্তু আলটিমেট ট্রেডিং সেট আপ দাঁড়াবে। নয়েজ থাকলে ট্রেডিং সেট আপ দাঁড়াবে না। এবার যদি এই লেভেলটাকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র তলার দিকের জন্য মুভ হবে। কিন্তু এত বড় মার্কেট কালকের দিনের জন্য আশা করি আপনি তলার দিকের জন্য পাবেন না। যদি কন্টিনিউশন প্যাটার্ন এখানে দেখতে পান তাহলে বাজারের মধ্যে জিগজ্যাগ ফরমেশন কিন্তু এখানেই শুরু হয়ে যাবে এবং সারাদিন বাজার একটা সেকেন্ড হাফটা যদি দেখেন সারাদিন একটা রেঞ্জের মধ্যেই কখনো ছোটোখাটো উপরে কখনো ছোটোখাটো তলায় এরকমই হতে কিন্তু শুরু করবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও প্রজেকশন লেভেল অনুযায়ী আজকের দিনের টার্গেট তো হয়েছে, এই এতটা পর্যন্ত নিয়েছি, তারপরে কিন্তু বাজারের মধ্যে সেরকম মুভ ছিল না, তলার দিকে আসার চেষ্টা করেছে, এই জায়গাটা শেষ করার চেষ্টা করেছে কিন্তু হয়নি। সেই সময় এখান থেকে একটা বাউন্স নিচ্ছিল, সেই সময় আপনাদের সাথে লাইভে ছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আলটিমেট কিন্তু এখানে একটা রিটেস্ট করার পর এই লেভেলটাকে ব্রেক করলে তবেই কিন্তু এই পয়েন্টটার কাছাকাছি গিয়ে পৌঁছাবে আপসাইডের দিকে। এছাড়া কিন্তু তলার দিকের জন্য এই জায়গাটাকে চেস করতে আসবেই, আর এটাকে ব্রেক করা কিন্তু আজকের দিনে উচিত নয়, যদিও আজকের দিনে করেনি, এই জোনটার মধ্যে কিন্তু চলে এসেছে। কালকের দিনের জন্য কি দেখতে পারেন, যদি ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য মুভ হয় সেক্ষেত্রে এই জোনটা খেয়াল রাখবেন, ঠিক এই জায়গাটা।
কারণ কি? কারণ হচ্ছে গ্যাপ ডাউনের সঙ্গে খুলতেই পারে, আর ছাপ্পান্ন হাজার ছশো চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট এইসব জোনটার মধ্যে যদি বাজার গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসে, কিন্তু আর যদি ব্রেক করতে না পারে তাহলে এখান থেকে কিন্তু বাউন্স করবে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন আপনাকে দেখতে হবে। আর যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, এই সুইং লোটা কিন্তু নেক্সট টার্গেট হিসাবে দাঁড়াবে এবং সেক্ষেত্রে মর্নিংয়ের দিকে যদি হয় তাহলে কিন্তু একটা সুন্দর স্ক্যাল্পিং সেট আপ আমরা তলার দিকের জন্য পেতে পারি। এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি দেখা যায় যে এই মুভটা গ্যাপ ডাউনের সঙ্গে খুলে ব্রেক করার পর একটা মোমেন্টাম পেয়েছি, বা যদি দেখেন ছোটোখাটো গ্যাপ আপ হয়েছে কিন্তু ছাপ্পান্ন হাজার আটশো চল্লিশ থেকে আটশো আশি এই যে জোনটা দেখতে পাচ্ছেন এর মধ্যে গ্যাপ আপ হয়েছে কিন্তু ব্রেক করতে পারেনি, তাহলে কিন্তু কি করা যেতে পারে যে এখান থেকে যদি রিভার্সাল সাইন দেখা যায় তাহলে এখান থেকে শর্ট করা যেতে পারে। আর যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে আর এই লেভেলটাকে যদি ব্রেক না করতে পারে সেখানেও রিভার্সাল সাইন দেখলে এখান থেকে উপরের দিকের জন্য মুভ করা যেতে পারে। এবং এই প্রত্যেকটাই কিন্তু স্ক্যাল্পিং আকারে দাঁড়াবে, খুব বড় ট্রেড কিন্তু দাঁড়াবে না। আর যদি গ্যাপ ডাউনের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকের জন্য বাউন্স হতেই পারে, হওয়ার পর যদি সাস্টেন করতে না পারে তাহলে আলটিমেট আবারও লেভেলটাকে ব্রেক করবে। যখনই ব্রেক করবে সেক্ষেত্রে একটা মোমেন্টাম ট্রেডিং সেট আপ ছাপ্পান্ন হাজার দুশো আশি থেকে দুশো চল্লিশ এই জোনটার মধ্যে কিন্তু দেখতে পারেন। এবার হচ্ছে এই জায়গাটায় আসার পর যদি দেখেন যে বাজার গ্যাপ আপে খুলছে, মানে ধরুন মর্নিংয়ে দেখলেন গ্যাপ আপে খুলছে, এই জোনটার কাছাকাছি বা এর মধ্যে এটাকে যদি ব্রেক করতে না পারে তাহলেও কিন্তু এখান থেকে শর্ট আসবে এবং সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করা যেতে পারে। সেক্ষেত্রে তখন এই টার্গেটটা মিট করা কিন্তু একটুখানি চাপ হয়ে যাবে, মানে খুব বড় যেহেতু মুভমেন্ট হবে না, সুতরাং এত বড় টার্গেট মিট কিন্তু করবে না। সুতরাং এ তখন এখান থেকে দেখতে হবে কি এই মুভটা এখান থেকে রিভার্সাল হলে আবারও উপরের দিকের জন্য মুভ এইটাই, বা এটাকে ব্রেক করে যদি চলে তাহলে হচ্ছে ছোটোখাটো যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা, এটাই হচ্ছে কাজ। আর যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে এই লেভেলটার উপর, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো আশি এই লেভেলটার উপর গ্যাপ আপ হয়েছে, তাহলে ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন যে সাস্টেন আবার করছে তাহলে উপরের দিকে ছাপ্পান্ন হাজার নশো ষাট আশি এই জায়গাটার সুইং হাইটা পর্যন্ত একটা পাবেন। তারপরেও এটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে হচ্ছে এই পয়েন্টটা যেটা হচ্ছে সাতান্ন হাজার একশো একশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর বেশি কিন্তু মুভমেন্ট কালকের দিনে হয়তো দেখবেন না, কারণ এর উপরেও মুভমেন্ট হতে পারে, সেটা আপনাদের সাথে লাইভ মার্কেটেও শেয়ার করেছি, যেটা হচ্ছে সাতান্ন হাজার দুশো আশি থেকে তিনশো কুড়ি এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট হতে পারে। কিন্তু কালকের দিনে চান্সেস কিন্তু কম, এই জন্যেই যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার হবে, যদি গ্যাপ আপ হলে তারপর যদি তলার দিকের জন্য মুভ নেয় সেক্ষেত্রে নেওয়ার পর যদি দেখেন যে সাস্টেন করছে না, উপরের দিকে আবার লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম ব্রেক করার জন্য কোন কোন জায়গাগুলো, সেটা হচ্ছে এইখানে ছাপ্পান্ন হাজার নশো ষাট ছেষট্টি এই জায়গাটা, এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে চলে তাহলে এইখানে গিয়ে আটকাতে পারে, যেটা হচ্ছে সাতান্ন হাজার একশো এই জায়গাটা। এর ওপরেও যদি দেখা যায় যে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়ে গেছে তাহলে কিন্তু আপসাইডের দিকে মুভমেন্ট পাবো। আর যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট পাবো। এবার রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার, তাহলে কন্টিনিউশন যদি প্যাটার্ন তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে এইসব রেঞ্জের মধ্যেই দেখবেন যে জিগজ্যাগ ফরমেশন কিন্তু করতে শুরু করে দিয়েছে, উপরের দিকে টার্গেটটা মিট করবে না। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট আমরা আবারও দেখবো। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করব, তারপর বিআরজেড লেভেল সেট করব, তাই সেই অনুযায়ী ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করবো। আর যদি নয়েজ চলে আসে ট্রেডিং সেট আপ কিছু অ্যাক্টিভেট হবে না। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকে।